কেউ কোনো সাউন্ড করবে না সাইড দিয়ে।
বরিশাল জেলার উত্তর জনপদ গৌরনদী উপজেলা, বরিশালের এক আসন গৌরনদী এবং আগৈলঝাড়া নিয়ে গঠিত। এই অঞ্চলের কৃতি সন্তান সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজল ঈদুল আজহা উপলক্ষে স্থানীয় যারা রয়েছেন তার আত্মীয় স্বজন সহ দলীয় নেতাকর্মীর সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য তার নিজ বাড়িতে এসেছেন। সঙ্গত কারণেই আজকে আমাদের আসা হয়েছে। বিশেষ করে তার অপেক্ষায় ছিলেন এই অঞ্চলের যারা নিপীড়িত নেতাকর্মী রয়েছিলেন, দীর্ঘদিন যারা রাজনীতি করেছেন এবং অসময় তিনি রাজনীতির মাঠ চাঙ্গা করতে তার যে আইন পেশা, তিনি সেই আইন পেশার যে সুবিধা সেটা নেতাকর্মীদের যাদের তৎকালীন সরকার যে জুলুম নির্যাতন অত্যাচার করেছে তাদেরকে সেই আইনি সহায়তা দিয়ে সবসময় তিনি রাজপথ সচল রেখেছেন। তারই ধারাবাহিকতা আমাদের একটি বিষয় জানতে চাওয়া, কামরুল ইসলাম সজল, আমরা একটি বিষয় দেখেছি যে আপনাদের দীর্ঘদিনের যে রাজনীতি বর্তমানে সেটা স্থানীয়ভাবে অন্তর্দলীয় কোন্দলে এটা বিভক্তি হয়ে পড়বে কিনা, এক্ষেত্রে আপনার কি?
দেখেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল এবং আমি মনে করি যে এশিয়ার মধ্যে সবচেয়ে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বৃহত্তর জনগোষ্ঠীর একদম সমর্থন নিয়ে এই দল পরিচালিত হচ্ছে। সেক্ষেত্রে আমাদের মধ্যে দ্বন্দ্ব যে নাই সেটা বলবো না, কিন্তু আমাদের মধ্যে স্বাস্থ্যকর একটা দ্বন্দ্ব রয়েছে, সেটা পদের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমাদের আদর্শগত কোনো দ্বন্দ্ব এখানে নেই। আমরা যে যেখানেই আছি আমরা দলের জন্য কাজ করছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মায়ের মতো, তার নির্দেশে এবং বর্তমানে দেশনায়ক জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নির্দেশনায় আমরা আমাদের মতো কাজ করছি। আমি মনে করি যে আমাদের মধ্যে খুব বৃহত্তর কোনো গ্রুপিং আমাদের মধ্যে নেই। আমাদের পেশা আছে, যে যার পেশায় ব্যস্ত থাকেন এবং দলের পক্ষে কাজ করছেন, তারা যার যার কর্নারে কাজ করছেন এবং আলটিমেটলি আমরা সবাই দেশনায়ক জনাব তারেক রহমানের সৈনিক। সুতরাং আমি মনে করি যে আমাদের মধ্যে ওই ধরনের আদর্শগত কোনো দ্বন্দ্ব নাই, পদের দ্বন্দ্ব থাকতেই পারে একটা বড় দলে।
ইন্টারিম গভর্নমেন্ট যে ক্ষমতায় আছে, তিনি যে নির্বাচন নিয়ে বর্তমানে রোডম্যাপ দিয়েছেন, বেশ প্রায় বছরখানেক সময় লাগতে পারে, এই সময়টুকুর মধ্যে আপনাদের যে বৃহৎ দল তা সেটা স্বাচ্ছন্দ্য বোধ করবে কিনা?
না দেখেন, এইটা একটা কৌশলগত বিষয়। আমাদের দল থেকে এই বিষয়ে ইতিমধ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন। আমরা মনে করি সেই প্রতিক্রিয়ার সাথে আমি সংযুক্ত করতে চাচ্ছি যে ডাল মে কুছ কালা হয়, এতটুকুই বলবো।
তৃণমূল নেতাকর্মীদের প্রতি আপনার কি বার্তা রয়েছে?
তৃণমূল নেতাকর্মীরা গত সতেরো বছর সংগ্রাম করেছে, ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে এবং অপূরণীয়ভাবে তারা ক্ষতি হয়েছে। অনেক নেতা কর্মীরা তাদের বাবা মার জানাজায় পর্যন্ত আসতে পারে নাই, বাবা মার অসুস্থতা চিকিৎসা করতে পারে নাই। এই সতেরো বছর কষ্ট করেছে এবং সতেরো বছর কষ্টের ফসলেই কিন্তু পাঁচই আগস্ট ফ্যাসিস্টের পলায়ন। আমি মনে করি যে এখনও তৃণমূল আমাদের যারা রয়েছেন তাদের মনোবল শক্ত রয়েছে, নেতৃত্বের প্রতি আস্থা রয়েছে, তারা ঐক্যবদ্ধ রয়েছে এবং আমরা ইনশাল্লাহ বিএনপিকে ক্ষমতায় না আসা পর্যন্ত আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করবো এবং তৃণমূলও সেটা কাজ করবে ইনশাল্লাহ।
কিন্তু আমার পিছনের একটু প্রশ্নে যেতে হয়, তৃণমূল কর্মীদের একটা অভিযোগ যে দীর্ঘদিন তারা রাজপথে থাকলেও বর্তমানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে তাদের একটা দলীয় কোন্দল বা ব্যক্তিগত হতে পারে রাজনৈতিক, সে কারণে তৃণমূল বিভক্তি হচ্ছে। তাদের ঐক্যের ছায়াতলে একত্রে আনার আপনাদের কোনো রাজনৈতিক কৌশলগত দিক আছে?
না, আমরা সবসময় আমরা ঐক্যবদ্ধ তৃণমূলকে চাই। দেখেন, আমি সবসময় বলি কথা, আমি বিএনপি আমাদের মাননীয় চেয়ারপারসন আমাদের মাতৃসম বেগম খালেদা জিয়াকেও একবার বলেছিলাম যে বিএনপি হলো তৃণমূল নির্ভর দল, নেতা নির্ভর দল নয়। আজকে আমি নেতা আছি, আজকে আমি এই দল করবো না, আমার সাথে আমার বাসার চাকরও যাবে না। সুতরাং সবাই বেগম খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, সৈনিক, শহীদ জিয়ার আদর্শের সৈনিক। তৃণমূল সবচেয়ে শক্তিশালী আমরা মনে করি। আমরা ভুল করতে পারি, কিন্তু তৃণমূল তারা ভুল করবে না। তারা মাঠে ঐক্যবদ্ধ আছে। নির্বাচনের সময় আসলে আপনারা পরীক্ষা দেখতে পারবেন। নির্বাচনের সময় আসলেই তৃণমূল ঐক্যবদ্ধভাবে বিপুল ভোটে ধানের শীষে প্রার্থীকে বিজয়ী করবে, দেখতে পারবেন।
যেমনটি বলেছিলেন সাবেক ছাত্রনেতা, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজল, যে তৃণমূল ভিতরে বা নমিনেশন পাওয়ার ক্ষেত্রে যার যার ব্যক্তিগত ক্ষেত্রে রাজনৈতিক প্ল্যাটফর্ম সচল রাখতে একটা সবারই অবদান রয়েছে। সেক্ষেত্রে সবাই প্রত্যাশা করতে পারে, মনোনয়ন প্রত্যাশা হতে পারে। তবে সেক্ষেত্রে তৃণমূল নেতাকর্মীদের ভিত্তিক এই দল নির্ভরশীল দল, যাকেই নমিনেশন দেখ না কেন সবাই ঐক্যের ছায়াতলে কাজ করবেন একত্রে এবং দলকে তারা জয়ী করবেন। দেশের উন্নয়নে শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় তারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এমনটি তিনি প্রত্যাশা করেছেন। এই ছিল আমার কাছে অ্যাডভোকেট কামরুল ইসলাম সজল, যিনি বাড়িতে এসেছেন এবং জাতীয় কেন্দ্রীয় কমিটির সদস্য, তার এই প্রত্যাশা তিনি জানিয়েছেন। এতটুকু ছিল আমার কাছে সর্বশেষ।
তারুণ্যের অঙ্গীকার নির্বাচিত সরকার, তারুণ্যের অঙ্গীকার।